أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আল্লাহ তাআলা পবিত্র মাহে রমজানের রোজা রেখা তোমার মহান হুকুম জুমার নামাজ খানা জামাতের সাথে আদায় করলাম।
اللهم آمين.
মাবুদ যদি কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে মঞ্জুর করে নিন। এই গুনাহ খাতাগুলো নেকের দ্বারা ভরপুর করে দেন। আল্লাহ আমাদের আব্বা আম্মা আত্মীয় স্বজন জনমের মতন যারা কবরে চলে গেল, আমাদের ক্ষুদ্র জীবনের বন্দেগী সব তাদের কবরে পৌঁছাইয়া দেন। আল্লাহ তাদের কবরগুলোকে বেহেশতের বাগান বানাইয়া দেন। রমজান মাসের যেভাবে নাজাত দিয়েছেন কিয়ামত পর্যন্ত নাজাতের ফয়সালা দিয়া দেন। আল্লাহ কত বাইরে এখনো রোজাগুলি আদায় করতেছে না, আল্লাহ বেরোজগার ভাইদেরকে রোজা রাখার আপনি তৌফিক দিয়া দেন। আল্লাহ বেনামাজি ভাইদেরকে আল্লাহ নামাজ পড়ার তৌফিক দিয়া দেন।
اللهم
আল্লাহ যারা এখনো দিন মানতেছে না, দিন মানার মতো যোগ্যতা তাদের পয়দা করে দেন। আল্লাহ তাদের দিলের মধ্যে হেদায়েতের রহম আপনি ঢুকাইয়া দেন। আল্লাহ আমাদের থেকে বদদিনী আপনি দূর করিয়া দেন। তামাম বিশ্বের মুসলমানের জান মাল ইমান ইজ্জতের হেফাজত করেন। আল্লাহ অনেকে মায়ের জন্য, বাবার জন্য, ভাইয়ের জন্য দরখাস্ত করছে, আল্লাহ প্রত্যেক ভাইয়ের মা বাপকে চির জান্নাতি করে দেন। আল্লাহ আমার বোনের জামাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ দুটো সন্তান রেখে আল্লাহ তার কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেন। আল্লাহ শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দিয়া দেন। আল্লাহ তাদেরকে আপনি উত্তম জাযায়ে খায় আপনি দান করিয়া দেন। আল্লাহ কত ভাইরাই মসজিদ মাদ্রাসায় আল্লাহ গুরুস্থানে সাহায্য সহযোগিতা করে, তাদেরকে আপনি কবুল করে নেন।
اللهم آمين.
আল্লাহ অনেক ভাইরে মসজিদে ইফতারির আয়োজন করে প্রত্যেক দিনে, আল্লাহ তাদের আয়োজনগুলো আপনি কবুল করিয়া নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।